ভাইরে ভাই, যে কোনো সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই শুধু T K triple nine, T K triple nine, T K triple nine. মনে হয় টিকে ট্রিপল নাইন ছাড়া তাদের ভাত হয় না, এরকম হয়ে গেছে সেলিব্রিটিদের সব।
নাইন স্বভাব
ভিডিও বানিয়ে বোঝাচ্ছে কিভাবে বানাইতে হয় কাবাব, কিন্তু এই টিকে ট্রিপল নাইনের কাবাব দেখে আমরা সবাই অতিষ্ঠ। যারা এই অ্যাপটা ইউজ করতেছে তারা তো অতিষ্ঠ, আর আমরা নন ইউজার তবুও আমরা অতিষ্ঠ।
টু
কেন রে ভাই? তোদের মতো পোদমার্কা সেলিব্রিটিদের জন্য আমরা কেন অতিষ্ঠ হব?
হব
টাকা কামাস তোরা, সবই করস তোরা, কিন্তু আমাদের কেন ফাও ফাও টিকে ট্রিপল নাইনের ভাষণ শোনাবি?
বি
তোদের এই ভাষণের ঠেলায় কোনো সোশ্যাল মিডিয়ায় ঢুকে শান্তি নাই। একটা না দুইটা ভিডিও দেখতে দেখতেই তোদের বয়ান, কতবার মানুষটা অতিষ্ঠ হবে না। গেছিলাম ভিডিও দেখতে, কিন্তু আসতেছে শুধু টিকে ট্রিপল নাইন। মাথাটা কি গরম হয় না? আর এতবার সামনে আসলে কয়বার ইনস্টল করতে মন চায় না, যে দেখেই তো ইনস্টল করে এই জিনিসটা কি এত এত বেশি বেশি আমার সামনে আসতেছে। আর ইনস্টল যে করবে পোদমারা সে খাবে, কারণ এই অ্যাপসটা হলো প্রতারণার ফাঁদ। কিন্তু আমার কাছে নাই যথাপূর্বক প্রমাণ, যেগুলো আছে সেগুলো দেখালেই তোমরা ওই সেলিব্রিটিদের জুতা দিয়ে মারবে যারা এই অ্যাপসটাকে বা এই সাইটটাকে প্রমোট করতেছে।
বা
সর্বপ্রথম একটা কথাই, এই অ্যাপসটা কিন্তু ডিরেক্ট জুয়া। এখান থেকে যেই টাকা ইনকাম করবা সবই ভাই হারাম। এটা তবুও মানা যাইতো যদি টাকাটা উইথড্র হইতো। যারা হারামখোর তারা তো হারাম খেয়ে ভালো থাকতো, কিন্তু ইসলাম এটিকে কখনো ছাড় দেয় না।
তো না
হারামখোর ব্যক্তিকে ইসলাম কখনো ছাড়বেও না, ছাড় দিবেও না।
না
কিন্তু উইড্রো দিলেও মানা যাইতো, কিন্তু টিকে ট্রিপল নাইনের ইউজাররা কমেন্ট করে ভরে লাইতেছে উইড্রো নাকি দেয় না, টাকা নাকি উইড্রো হয় না, সবই নাকি SCAM.
না scam
অ্যাপটা নামায় বা টাকা ইনকাম করার জন্য টাকা ভরবা, বাসটা উড়াদুরা খায়া যাইবা। তো সময় থাকতে এখনই হয়ে যাও সাবধান।
বা
আর এই Roasting Bhai কখনো মিথ্যাটা তুলে ধরবে না, সত্যিটাই তুলে ধরবে। যেটা করলে তোমাদের ভালো হয় সেটাই Roasting Bhai করবে, সত্যিটাই Roasting Bhai তুলে ধরবেই, তাতে চ্যানেল গেলে।
বে
কিন্তু একটা কথা তো আমি বলতে পারবো যে আমি এই কয়জনকে সাবধান করছি, আরে এই পাঁচ ছয় জন আমার জন্য।
যাক আর
হ্যাঁ, আমার এই সাবধান করার জন্য এই পাঁচ ছয় জন টাকা বাস খায় না, এটা তো আমি সান্ত্বনা দিতে পারবো নিজেকে। কিন্তু একটা কথা ভেবে লজ্জা লাগতেছে, বাঙালি এত খারাপ, যাদেরকে তোমরা এত সাপোর্ট দিয়ে সেলিব্রিটি বানাইছো, যাদেরকে সাপোর্ট করে তোমরা এত উপরে উঠাইছো, তারাই নাকি শেষে তোমাদেরকে বাস খাওয়ার কল প্রমোট করতেছে, এটা আশা করি না।
তে
আর হ্যাঁ, তাদেরকে আমি এটা বলতেছি না যে তোমরা প্রমোশন করো না, প্রমোশন করো, কিন্তু অডিয়েন্সের দিকটা একটু দেখো যে তোমার এই প্রমোশনের জন্য কারো ক্ষতি হচ্ছে কিনা।
কিন্তু
তোমাদের ভিডিও তো লাখ লাখ মানুষ দেখে, একটা ভুল কিছু প্রমোট করলে লাখ লাখ মানুষের ক্ষতি হয়ে যাবে, সেই দিকটা তো ভাবো।
এক
এখন যদি এই টিকে ট্রিপল নাইন থেকে উইথড্র হইতো, টাকা আসতো, তাহলে হয়তো তোমাদেরকে কোনো আমি দোষ দিতাম না, কারণ যারা হারাম খাবে, যারা খারাপ কাজ করবে, গুনাহ তাদের হবে, আমার না।
তো না
কিন্তু লাখ লাখ মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে, এটা তো আমি চাই না।
না না
জেনেও তো না জানার অ্যাক্টিং করে থাকবো না। তাই অডিয়েন্সকে জানিয়ে দিলাম এটা হলো বাস খাওয়ার কল, এখানে কেউ যায়ও না, সবাই সাবধান। আর একটা জিনিস আমি তোমাদেরকে বুঝাই পারি না, যারা এই অ্যাপসটা বানাইছে তারা তো নিজেদের লাভের জন্য বানাইছে, তাই না? তোমাদের লাভের জন্য তো বানায় নাই। তোমরা তো ম্যাচিউর পোলাবান, তোমরা তো বুঝো, তবুও কেন বাচ্চা পোলাবানদের মতো কাজকর্ম করো? বাস খায় আইসা কমেন্ট বক্সে কান্নাকাটি কেন করো?
করো করো যাও
বুঝো না দুধু খা। যাই হোক, যাই করছো নাই করছো, এখন এগুলো বাদ দিয়ে দাও, এরকম সাইটে আর যাইও না, হোক বা সেটা টিকে ট্রিপল নাইন হোক বা অন্য অ্যাপ। এখন একটা কথাই, যারা এই টিকে ট্রিপল নাইন হইতে বাস খাইছো তারা কমেন্ট বক্সটা ভরে ফেলো, একটা স্ক্রিন রেকর্ড করে আমার ডিসক্রিপশন বক্সে ইমেল দেওয়া আছে, সেই ইমেলে পাঠিয়ে তারপরেই তো হবে খেলা।
দাও।
তো যাই হোক, বিদায় নিচ্ছি এবেলা। তার আগেই বলতেছি, যারা পেইড প্রমোশন করাতে চাও স্বল্প মূল্যে, তারা স্ক্রিনে দেওয়া ইমেলে দ্রুত কন্ট্যাক্ট করো। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা ভিডিওতে এখনো লাইক দাও নাই তারা লাইক করে দাও, কারণ এই Roasting Bhai আবারও রেগুলার হয়ে গেছে। দেন আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আমার আগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি ব্যান্ড হয়ে গেছে, তো নতুন আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার খুলছি। তো যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও তারা স্ক্রিনে দেওয়া ইমেলে যোগাযোগ করো, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি তোমাদেরকে দিয়ে দিব। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। প্রিয় ফেসবুক থেকে দেখলে করে দাও ফলো, ইউটিউব থেকে দেখলে করো সাবস্ক্রাইব, আমাকে ফেভারিট হিসেবে করো আর্কাইভ। কিছু আমাদের কেড়ে দিব আজকের জন্য আল্লাহ হাফেজ।